সুবহান। আল্লাহ তুমি রহিম, তুমি রহমান, তুমি যারে করো দয়া, সে তো পায় জান্নাতে স্থান। আল্লাহ, আল্লাহ, তুমি মহান, তুমি রাব্বুল আলামিন। আযাব দিলে বান্দা তোমার, মাফ করিলে রহমান তুমি। আল্লাহ, তোমার নামের বাহাদুরি, তুমি রব্বুল আলামিন। তাইলে আমাদের কি দরকার? আমরা অপরাধী, আমাদের ক্ষমা চাই। আর তুমি যে প্রেমময় ক্ষমাকারী, হে মাওলা, তুমি যে প্রেমময় ক্ষমাকারী, আমি তোমারে বিশ্বাস করি, তুমি আমারে ক্ষমা করবাই। আমার সকল অভাব, সকল দুঃখ তুমি দূর করে দিবা। তো আমি জানি তুমি বড়ই প্রেমময়, তোমার প্রেমের কাছে আমার অপরাধ কোনো কিছুই না। আর তোমার দরবার থেকে যদি আমারে ফিরিয়ে দাও, আমি যামু কই? যতই গুনাহ করছি জীবনে, যতই গুনাহ করছি জীবনে, মাফ কইরা দেন গো মাবুদ, মাফ কইরা দেন গো মাবুদ, গুনার বোঝা মাথায় লইয়া মাওলা কাঁদতেছি, মাফ কইরা দেন গো মাবুদ। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো আমরা যাইব সকলি দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারই দরজায় রইলাম পড়িয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি আর মনে যে কি বেদনা মাওলা সব জানো, সবার দুঃখ মনের জ্বালা দূর করো আল্লাহ।
সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মুহাম্মদ।